জিব্রাহিল তখন বলে নবী গো ওই যে আপনার সাহাবি আবুজর কি ফারি আসতেছে সুবাহ আল্লাহ মায়ার নবী বলে জিব্রাহ আমার সাহাবি জরকে তুমি কেমন করেছি কই নবী গো আপনার সাহাবি আবুজর শুধু আমি জিব্রাহিলের কাছে নয় আকাশের সমস্ত সম্মানিত ফেরেস্তাদের কাছেও আবুজর পরিচিত আল্লাহ কি কারণে কয় দুই কারণে এক কারণ হল সে বেশি বেশি করে সুরায় এক লাস করে দুই নাম্বার হল লি কাস কাসরতলি শিকারিহী নিজের সবচেয়ে বেশি সে ছোট মনে করে সমাজে সব সময় সে নিজেকে ছোট মনে করে চলে আরেকজনে বড় মনে করে চলে অহংকার অন্তরে নিয়ে হাঁটে না নিরহংকার কোন মানুষ যদি দৃষ্টান্ত দেখাইতে হয় আপনার ফারিকে দেখানো যায় সুবাহ আল্লাহ তাহলে অহংকার মুক্ত হৃদয় গড়ার দ্বারা দামি হওয়া যায় ফেরেশ তাদের কাছে পরিচিত হওয়া যায় অহংকার মুক্ত দিল বিনয়ী মনাদ আলিল্লা রাফা আহুল্লাহ আল্লাহর নবী বলেন যে মাথা ঝুঁকায় মানে সে নিজেরে ছোট করিয়া মানুষের সামনে বড়াই আর বাহাদুরি না দেখাইয়া যে নিজেরে নিজে ছোট কইরা চলে আল্লাহ তার উপরে উঠায় দু রকন আল্লাহ যে মাথা ঝুঁকায় তার মাথা আল্লাহ তুইলা দেয় আর যে নিজেরই নিজে বড় মনে করে এরে আল্লাহ অপদস্থ করে অপদস্থ করে উপরে তো উঠতে পারেই না দেখেন দামি হয়ে গেলেন বেলা হাফসার মানুষ হাফসার মানুষ গোলাম কি আর মূল্য আছে আরবে কোনো মূল্য নাই উমাইয়ার বকরি রাখালি করেন নবীর সাথে পরিচয় হলো কালেমা পরে এমন কালেমা পড়লেন আর নবীকে এমন ভালোবাসা বাসলেন হৃদয় এমন জায়গা দিলেন আল্লাহর ভালোবাসা এমন অন্তরে আসলো যে যে মানুষটার কোনো মূল্য ছিল না কোনো দাম ছিল না তারে আল্লাহ এমন উপরে তোলা তুললেন এখন আমার মায়ার নবীর পার্সোনাল সেক্রেটারি জুড়ে এখন সুবাহান আল্লাহ নবীর সাথে দেখা করতে হলে বেলালে হাফসির অনুমতি লাগতো সুহান আল্লাহ জুরে কইবেন না अबू बकर सिद्दीक रदी अल्लाह तौलानु हजू तुमर फारूक रदी अल्लाहुतु उस्मान गनी नबीजर दामान मेहर जमाय आली नबीजी मेहर जमायर केबीर पार्सोनल सेक्रेटर नहमत नबीर पार्सोनल सेक्रेटर बेलाल हाफी नबीजर बेपारे जानते चाओ अबू बकरो जेटा ना जान बेलाल हजू तुमर जा बेलाल এই জন্য তার কাছ থেকে মাঝে মাঝে কিছু খবর নিতেন আল্লাহ নবী এখন কোথায় আসেন কো জায়গায় কোন জায়গায় আসেন সবচেয়ে বেশি জানতেন হাজর পেল মন্তিম রসুল সাল্লাম আফসর সময়টা মায়ার নবীর দরজার সামনে এক টিপে দাঁড়ায় থাকতেন সুহান আল্লাহ এক কিপে আমার নবীর দরজার সামনে কে দাঁড়ানো বেলালে হাবশী আল্লাহ পাক কেমন উপরে উঠা উঠাইলেন اسئله करीम सल्लल्लाहु अलैहि वसल्लम রমজান মাস রমজান মাস আল্লাহ নবী সেহরি খাইতেছেন বেলাল হাফসিরতি আল্লাহ কুতাল একটা আদত ছিল ফজরের নামা ফজরে আজান দিয়া তিনি আল্লাহ নবীর হুজরায় ঢুকতেন নবীজি গুম থেকে উঠছেন কিনা না এটা দেখার জন্য যদি যায় দেখতেন বেলাল আজান দিয়া দিচ্ছেন ফজরের কিন্তু নবীজি এখনো ঘুম থেকে উঠেন নাই তো আল্লাহ নবীকে কেউ কে ডাক দেওয়ার সাহস পাইত না বেলা হাফসিরতি আল্লাহ কুতোহানও তিনি ইয়াদ করতেন তিনি যাই দেখতেন নবী উঠছেন কিনা খেয়াল রাখতেন একদিন দেখেন নবী উঠতেছেন না ফজরের জামাতের টাইম হয়ে যেতেছে নবী এখনো ঘুমে বেলাল হাফসিরতি আল্লাহ মসজিদে সাহাবাই কেরাম সূর্য ফর হয়ে যাইতেছে ফর্ষা হয়ে যেতেছে অক্ত চলে যাবে অথচ নবীজি হুজরাত থেকে আসতেছেন না সাহাবিরা বলতেছেন বেলাল তুমি যাও তুমি যাও তো বেলাল হাফসিরতি আল্লাহ তালানু তিনি গেলেন আল্লাহ নবীর মানে হাউ বাসার পাশে রুবের পাশে কামরা রুমটা আর কি নবীজি যে রওজা শরীফ আছে না এই রওজা শরীফের যেখানে আল্লাহ নবী শুয়ে আছেন এখানে আম্মাদান আয়েশা সিদ্দিকারি আল্লাহ তাল আনহার ঘর ছিল হুজরা ছিল তিনজন মানুষ কবর দেওয়া হয়েছে এতটুকুই জায়গা ছিল একজন বিবির হুজরা এই রকম বিবিদের এক একটা এরকম হুজরা ছিল আম্মাদান আয়সা সিদ্দিকারাদি আল্লাহ তালুর এই হুজরার জায়গায় রসুল এখানেই শুইছেন এখানেই শুইছেন নবীকে এখানেই রাখা হয়েছে তো পাশে এই জায়গায় পাশে আবু বকর সিদ্দিক রাতি আল্লাহ কুতালহুকে তিনি জায়গা দিছেন ঘরের মালিক তো আম্মাদানায়শা সিদ্দিকারদি আল্লাহ আনহা তাহলে এই ঘরে কারা শুইবে এই ঘর কাদের মাকবারা হবে কবর হবে এটা তো ওনার যার যে জায়গার মালিক তার অনুমতি লাগবে না আবু বকর সিদ্দিক রদি আল্লাহ বাবা লাগেন তিনি সম্পর্কে বাবা বাবারে জায়গা দিয়ে দিয়েছেন নবীজির পাশে আর আম্মা মনে মনে খুব ইচ্ছা হইল যে আর আরেকজন শুই শুইবার জায়গা আছে এই জায়গাটা আমার জন্য আমি রাখব তাহলে আমি আমার বাবার পাশে আমি আমার স্বামীর পাশে শুইতে পারবো সারা জীবন যেভাবে হ্যাঁ মাহরাম তাদের সাথে চললাম চিরনিদ্রায় যে কবরে শুয়ে থাকবো এখানেও যে দুজন মানুষ আমার পাশে ঘুমাবে যাদের পাশে আমি ঘুমাবো তারাও আমার মাহরাম তাদের সাথে আমার দেখা করা বৈধ তারার সাথে আমার কথা বলা বৈধ হালাল অতএব তারা আমার বেগানা না দুইজন এগানা মানুষের পাশে আমি শুইবো এটা আম্মাজানের মনের ভিতরে কত ইচ্ছা দেখেন তারা কি পরিমাণ চিন্তা করছেন শরীয়তের পর্দার বিধানটারে শরীয়তের পর্দার বিধানটারে কই নিছেন কই আর আমরা কোথায় নিয়ে হাঁটতেছি কি করতেছি বোনেরা একটু খেয়াল করো মৃত্যুর পরে শরীয়তের বিধান চলে না সেখানেও আমি কাদের পাশে শুইলাম এই জিনিসটাও নবীর যুগের মহিলারা ওম মাহাতুল মিনিন তারা খেয়াল রাখতেন সেজন্য আমার এগানা হয় বেগানা যেন না হয় যার সাথে আমার দেখা করা কথা বলা বৈধ। কিন্তু হাজতোমর ফারুক রাতিয়াল্লাহ তালো তিনি অসুস্থ হওয়ার পর ছেলেকে ভাটাইয়া দিলেন ছেলেকে পাঠায় দিলেন বাবা যাও আম্মাদানের কাছে যাইয়া এই জায়গাটা আমার পক্ষ থেকে ভিক্ষা চাও যেরকম সোহান আল্লাহ এই জায়গাটা ভিক্ষা চাও কারণ সারা জীবন আমি যে দুজন মানুষের সাথে চলছি আমি ওই জায়গাটাতে আমার চিরনিদ্রায় শয়ন তাদের সাথেই করতে চাই তাদের সাথেই আমি শুইতে চাই যাও যদি আম্মাজান খুশি মনে সেটা দান না করে তাহলে চলে আইসো কোনো কথা বলো না কিন্তু আমার পক্ষ থেকে যে বলো আব্বা আপনার কাছে এই জায়গাটা ভিক্ষা চাইতেছে যেই জায়গাটা আমার নবীর পাশে জোর সুহান আল্লাহ আম্মাদান আয়সা সিদ্দিকা আল্লাহ তাল আনহা ইনার কাছে যখন হজ তোমার ফারুক ছেলে তালেস ভিক্ষা চাইছেন ওনার দিল নরম হয়ে গেছে ওই অবস্থায় হয়তো তোমার আক্রান্ত ওনাকে আঘাত করেছে নামাজের ভিতরে সুরি দিয়া আক্রান্ত মমূর্ষ অবস্থা হজ তোমার চলে যাবেন আম্মা যান অনুমতি দিয়া দিছেন, কিন্তু কলিজার ভিতরে কি ব্যথা তো পাইছেন কিন্তু দিয়া দিছেন আর বলছেন যে এখানে আমার চেয়ে ওমরেরই থাকার হক বেশি যেরকম সুহান আল্লাহ এখানে আমার চেয়ে ওমরের থাকার হকটাই বেশি কারণ এই দুজন মানুষ আমার চেয়ে অমর তাদের সাথে বেশি ছিলেন জোরখন সুবাহ তো নবীজি এখনো ঘুম থেকে উঠতেছেন না তিনি যায় নবীকে ডাক দিবেন কেমন করে ডাক দিবেন কি আর আসল আল্লাহ ঘুম থেকে উঠেন ফজরে টাইম হয়ে গেছে এভাবে তো বলা যাবে না কিভাবে বলবেন ওই তিনি পাশে যাওয়া বলছিলেন আসসাল্লাহ মিনান খান গুম হইতে নামাজ উত একটু আওয়াজ দিলেন এই আওয়াজ এই আল্লাহর নবীর গেল যেরকম সুবাহান আল্লাহ এই আওয়াজটাতে আল্লাহর নবীর গেল কয় বন্ধু তোমার বেলালের এই আওয়াজ আমি আল্লাহর কাছেও এত ভালো লাগলো আজ থেকে ফজরের আজানে এই শব্দ এই আওয়াজ আর এই বাক্য ডোকায় দাও যেরকম সুবাহান আল্লাহ রমজান মাস মায়ের নবী সেহরি খান নবীর সাথে সেহরি খাইতে বসলেন হজরত জিব্রাইল আমিন আল্লাহ নবীর সাথে একই প্লেটে সেহরি খাইতেছেন জিব্রাইল আমিন নিজেও যখন সোহান আল্লাহ চব্বিশ হাজার বার জিব্রাইল আমিন আমার আপনার নবীর কাছে এসেছেন কোনো রেকর্ড নাই কোন নবীর কাছে কারো কাছে দুইশো বার তিনশো বার চব্বিশ হাজার বার শুধু আমাদের নবীর কাছেই জিব্রাইল আমিন আগমন করেছেন জিব্রাহিল কে নিয়ে মায়ার নবী সেহরি খাইতেছেন বেলাল ফজরে আজান দিয়ে দিবেন আজান আজান দেওয়ার আগে ভাবতেছেন যে দেখি আমার নবী কোন হালে আসেন আজান দিয়ে দিয়ে দিমু টাইম তো প্রায় শেষ যায় দেখি মায়ার নবী তিনি খানা দেওয়া শেষ করলেন কিনা বেলাল পাশে আসলেন আইসা দেখেন আল্লাহ নবী খানা খান কিন্তু নবী যে জিব্রাইলের সাথে খানা খান তা তো বেলাল জানেন না নবী হয় নবীর হয়তো কোনো মেহমান মেহমানের সাথে খানা খাইতেছেন বেলাল যায় বলে শেষ আর খানা খায়েন না আল্লাহ নবী কোনো কথাই বললেন না শুধু শুনলেন ও আচ্ছা বেলাল চলে গেছেন ভাবছেন তো নবী কেনা খানা দানা শেষ করে ফেলবেন একটু পরে আবার আইসেন দেখি গে শেষ আয়া দেখে আল্লাহ নবী এখনো খাইতেছেন বেলাল আবার আওয়াজ দিয়া বলে ইয়া রাসুল আল্লাহ টাইম শেষ গো নবী নবী বলতেছেন আচ্ছা বেলাল চলে গেছেন আজান দেওয়ার দিকে আবার দিকে কি হালো আসছেন আসে দেখেন নবী এখনো খানা খাইতেছেন বেলাল ডাক দিয়ে বলে রাসুল আল্লাহ কসম টাইম শেষ বলতেছেন তাড়াতাড়ি খানা বন্ধ করো বন্ধ করো বন্ধ করো করো না আর কিচ্ছু খাইলেন না খানা বন্ধ করে আল্লাহ নবী সাথে তার দুজন সাহাবি ছিলেন তাদের সাথে খানা বন্ধ করে একই প্লেটে খানা খাইতেছিলেন নবী চলো খানা বন্ধ সেহরি টাইম শেষ বেলাল বলছে সেহরি টাইম শেষ চলো মসজিদে চলো ফজরের নামাজ নবী পড়াইলেন পড়ায় নবী ডাক দিয়েছেন বেলাল কাছে আসো সাহাবা একরাম নবীর পাশে বসা আল্লাহ নবী বলে বেলাল আজকে যাদের সাথে একসাথে আমি সেরি খাইলাম এদের ভিতর জিব্রাইলে আমিনও ছিলেন তুমি যখনই আমাকে বলছো জেরি টাইম শেষ তখন জিব্রাইল আমাকে বলতেছে না নবী এখনো কিছু টাইম আছে খানা খান সুহান আল্লাহ দ্বিতীয়বার যখন তুমি আইসা বলছো জেরি টাইম শেষ তখন জিব্রাইল বলতেছে টাইম আছে খানা খান তৃতীয়বার যখন তুমি আইসে বলছো জেরি টাইম শেষ খোদার কসম যখনই তুমি বলছো খুদার কসম তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জিব্রাইল টাইম আরও ছিল কিন্তু বেলাল আমি আল্লাহর কাছে এত দামি এত দামি বেলাল যদি কসম কায়ে ফেলছে তার কসম রক্ষা করা আমি আল্লাহর দায়িত্ব বেলাল তোমার দাম আল্লাহর কাছে এত বেশি এত বেশি টাইম ছিল কিন্তু তুমি কসম খেয়ে ফেলছো তোমার কসমের ইজ্জত দিতে যাইয়া আল্লাহ সেহরি টাইম অফ করে দিছে জমিনে এমন আল্লাহর কিছু বান্দা আছে আল্লাহর এমন কিছু পিয়ারা মানুষ আছে যারা কসম খাইলে আল্লাহ এ তাদের কসম রক্ষা করে আল্লাহর হকে চলে যায় আল্লাহর জিম্মাদারিতে চলে যায় যে এমন কিছু আল্লাহর পিয়ারা বান্দা আছে হ্যাঁ একটা বিষয়ে কসম খায় ফেলছে তখন এই জিনিসটা আল্লাহ তার কুদরতি পাওয়ারে তার ইজ্জতে তার সম্মানে কসম আল্লাহ পুরা করে যেরকম সুহান আল্লাহ কসম রক্ষা করে এই বেলালের দামি এত বাড়লো এই জন্য আল্লাহ বলতেছেন সৌরাত তিনে এ মানুষ অলাকাত কর্রম নাবানি আদম সম্মানের দিক দিয়েও ফেরেস্তার চেয়ে অনেক উঁচু কিন্তু এই মানুষই যখনই তার জিন্দগিতে আল্লাহর গোলামি পাওয়া যাবে না সে হাইওয়ানের চেয়েও বেশি নিকৃষ্ট হয়ে যায় একটা মানুষ যার জিন্দিগিতে গোলামি নাই যার জিন্দগিতে আল্লাহর ভয় নাই হালাল হারাম নাই যেভাবে খুশি চলতেছে সে কোটি কোটি টাকার মালিক হতে পারে সে বিভিন্ন মিল ফ্যাক্টরি মালিক হতে পারে ইমান নাই আল্লাহর পরিচিতি নাই আল্লাহ পাকের কাছে এ মানুষই না এ মানুষ না তার চেয়ে জানোয়ার ভালো আল্লাহ বলতেছেন জানোয়ার এক হিসাবে তার চেয়ে ভালো কারণ জানোয়ারে আমি আল্লাহ হাত তাদের মুখ চোখ কান এগুলা হাইওয়ান্নে দিছি কিন্তু মানুষের মতো বিবেক দিসি না মানুষ মানুষ যে বিবেকটা আমি আল্লাহ তারে দিছি এই বিবেক দিয়ে সে চোখটারের সঠিক কাজে লাগায় এই বিবেক দিয়া কানটারের সঠিক কাজে সঠিক কাজে ব্যয় করে এই বিবেকটা দিয়ে সে তার জীববাটারের সঠিক কাজে ব্যয় করে কিন্তু একটা হাইওয়ান এ হাইওয়ান সে আরেকজনের গরু আরেকজনের জমি নষ্ট করতে পারে আরেকটা ক্ষতি করতে পারে কারণ তার এই বিবেক আমি দেই নাই কান দিয়ে যা শোনার কথা সেটা সে হাইওয়ান নাও শুনতে পারে চোখ দিয়ে যা দেখার কথা সেটা সে নাও দেখতে পারে যে না এখানে যাওয়ার কথা ছিল না দেখতেছে ঠিক কিন্তু এটা আমার দেখা ঠিক না শুনতেছে ঠিক কিন্তু এটা আমার শোনা ঠিক না এতটুকু বুঝ হাইওয়ানকে আমি আল্লাহ দেই নাই কিন্তু মানুষ তোমারে দিছি তোমারে দিসি তোমারে শুধু হাইওয়ানের মতো চোখ কান আর নাক দিছি না অতএব যে মানুষ চোখ কান নাক পাইয়া হাইওয়ানের মতোই চললো কোনো বিবেক খাটাইলো না আমার দেখা যায় কি না এই বিষয়টা আমার শোনা যায় কি না এই কথাটা আমার বলা যায় কি না এই জিনিসটা যে ভাবলো না আল্লাহ বলে তুমি আর হাইওয়ান সমানো না বরং হাইওয়ান তোমার চেয়ে ভালো কারণ তার বিবেক নাই তোমার বিবেক দিসি অতএব তুমি তার চেয়েও নিকৃষ্ট হাইওয়ানকে কেউ ওয়াজ করে না হায়ানকে কেউ কোরআন হাদিস শোনায় না তার জন্য জান্নাত নাই তার জন্য জাহান্নাম নাই তোমার জন্য জান্নাত আছে জাহান্নাম আছে ওয়াজ মাহফিলে হয় দাওয়াদু তবলি ওলারা কয় উলামায়ে কেরাম কয় হক্কানি পীর অলি আল্লাহরা তোমাকে বুঝায় আওয়াজ কিন্তু পৌঁছতেছে তুমি যাইতে চাও না তবু আওয়াজ পৌঁছতেছে ওয়াজ মাহফিলে বসো না ঘরে বসে রইস আওয়াজ কিন্তু আমি আল্লাহ পৌঁছাইতেছি একটা না একটা কথা তোমার কানে ঢুকতেছে যদিও তুমি আমতের ময়দানে যদি বলো আমি ওয়াজেই যাই নাই আমি মসজিদেই যাই নাই আল্লাহ আমি জানব কি করে আল্লাহ বলবেন শোনার ব্যবস্থা করছি কান দিয়েছিলাম এই কানে আওয়াজ ঢুকছে অতএব আল্লাহর কাছে এই মিথ্যা ও জুহাদ দিয়ে কোনো পার পাওয়া যাবে